আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। আইসিসি ইভেন্টসের ছড়াছড়ি, একটা শেষ হয় আরেকটা শুরু হয়, এবং এই আইসিসি ইভেন্টসগুলো যখন শুরু হয় শেষ হয় তখন আমরা অনেক বেশি এক্সাইটেড থাকি। আমার কাছে মনে হয় গ্লোবালি বাংলাদেশের মানুষদের এক্সাইটমেন্ট যদি কোনোভাবে কোনো প্যারামিটারে হিসাব করা যায় সেটা একদম টপ র্যাঙ্কিংয়ে থাকবে। একটা দল তাদের ধারাবাহিক সাফল্য নেই, র্যাঙ্কিংয়ে দিন দিন অবস্থান তলানির দিকে যাচ্ছে, সেই পার্টিকুলার দল আইসিসি ইভেন্টসগুলোতে আসলে অনেক আশা জাগিয়ে অনেক স্বপ্ন দেখিয়ে যাওয়ার পর এমনভাবে এমন কিছু কর্মকাণ্ডের জন্য আলোচিত হয়, পারফরমেন্স অনেক বেশি বিতর্কিত হয়, সেই দলকে নিয়ে এদেশের যারা ক্রিকেট সমর্থক রয়েছে তাদের তারপরও প্রত্যাশার শেষ নেই। ইয়াস, টি-20 বিশ্বকাপে বাংলাদেশের যে আসলে হতাশাজনক পারফরমেন্স এবং তার আগে ওয়ানডে বিশ্বকাপে আরো বেশি হতাশার পারফরমেন্সের পর ICC Champions Trophy knocking at door এবং যেই খসড়া সূচি প্রকাশিত হয়েছে, ফ্লাশ হয়েছে আমরা বলতে পারি, সেখানটায় যে ব্যাপারটা দেখা যাচ্ছে যে বাংলাদেশ যেই গ্রুপে পড়েছে সেই গ্রুপটা এক ধরনের গ্রুপ অফ ডেথ আমরা বলতে পারি। এই গ্রুপ বাংলাদেশের জন্য বরাদ্দকৃত এখন পর্যন্ত গ্রুপ। ইনফ্যাক্ট এটা যদি বলা হয় যে এই গ্রুপটা তৈরি করা হয়েছে ইন্ডিয়া অ্যান্ড পাকিস্তানকে যেভাবেই হোক পরের রাউন্ডে, যেহেতু 8টা দল থাকবে সেমিফাইনালস পরের রাউন্ড, সেখানটা এনশিওর করার জন্য, সেভাবে বললেও আসলে খুব বেশি ভুল হবে না। কেন বলছি সেটা দেখুন, বার্বাডোসে যখন ফাইনালটা হয়েছে বিশ্বকাপ টি-20 ক্রিকেটের ফাইনাল, সেই ফাইনাল দেখতে গিয়েছিলেন পাকিস্তান ক্রিকেট বোর্ডের যিনি প্রেসিডেন্ট তিনি, এবং সেই সময়টায় আইসিসির কাছে তিনি খসড়া সূচিটা হস্তান্তর করেছেন। সেই সূচি অনুযায়ী বাংলাদেশ যেই গ্রুপে রয়েছে সেই গ্রুপে রয়েছে ভারত, সেই গ্রুপে রয়েছে পাকিস্তান এবং সেই গ্রুপে রয়েছে নিউজিল্যান্ড। আমরা যদি র্যাঙ্কিং দেখার চেষ্টা করি, আমি এই কন্টেন্টটা বানানোর আগে জাস্ট হচ্ছে আইসিসির ওয়েবসাইটে গিয়ে ওয়ানডে র্যাঙ্কিংটা দেখার চেষ্টা করছিলাম। ভারত ডেফিনেটলি 122 রেটিং পয়েন্ট নিয়ে টপে রয়েছে, তারপর অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা এবং পরের যে দুটো অবস্থান মানে ফোর্থ অ্যান্ড ফিফথ সেটা হচ্ছে পাকিস্তান অ্যান্ড নিউজিল্যান্ড। তাদের পয়েন্ট হচ্ছে যথাক্রমে 106 এবং 101। পয়েন্ট কত বা সেটা বিষয় না, টপ 5 যে টিম রয়েছে পাঁচটা দলের তিনটা দলই আসলে বাংলাদেশের গ্রুপে রয়েছে। বাংলাদেশের অবস্থান হচ্ছে 8 নম্বরে, মানে এই মুহূর্তে যে আইসিসির র্যাঙ্কিং রয়েছে ওয়ানডেতে সেটা। এখন দেখেন এই দলগুলো কতটুকু টাফ বাংলাদেশের জন্য। আমরা যদি ইন্ডিয়ার পারফরমেন্স দেখি, ভারত একটা সময় বাংলাদেশের বিপক্ষে খেললেই নার্ভাস হয়ে যেত। ইভেন যখন ওয়ার্ল্ড কাপ ফুটবল চলছিল সেই সময়ও বাংলাদেশ সফরে এসে ওয়ানডে ফরম্যাটে তারা পরাজিত হয়েছিল। মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল্লাহ রিয়াদ অসাধারণ ক্রিকেট খেলেছে। তারপর থেকে কিন্তু বাংলাদেশ খেই হারা, তারপর থেকে বাংলাদেশ নানা এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে গেছে। এবং টিম ইন্ডিয়া কতটা কনসিস্টেন্ট আপনারা দেখেন, লাস্ট যে ওয়ানডে ওয়ার্ল্ড কাপ ছিল ফাইনালের আগ পর্যন্ত আনবিটেন, কনভিন্সিং, ডমিনেটিং ক্রিকেট খেলে ফাইনালে তারা পারে নাই। সো এবার তারা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেই যাবে হচ্ছে চ্যাম্পিয়ন হবার জন্য। 8 বছর পর চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে এবং সবশেষ যখন হয়েছিল 2017 সালে, সেবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা জানি যে সেবার যে ঘটনাটা ঘটেছিল ইংল্যান্ডে, সেটাও কিন্তু খুব অভাবনীয় একটা ঘটনা। সেখানটায় ভারতকে হারিয়ে ট্রফি জিতেছিল পাকিস্তান। ভারত পাকিস্তান যেন কোনোভাবে কোনোভাবে আবারও ফাইনাল খেলতে পারে সেই হিসাব করে এই সূচি করা হয়েছে এবং সেখানটায় বাংলাদেশকে কাউন্ট করা হয়েছে যে বাদ পড়া দল, বাদ দিতে সুবিধা হবে এই টাইপের দল হিসাব করে। পাকিস্তান তার ঘরের মাঠে খেলবে, ভারত ওয়ানডেতে অসাধারণ একটা দল এবং সেখানটায় কিন্তু ওই রোহিত বিরাট কোহলিরা থাকবেন। এবং এর বাইরে যে নিউজিল্যান্ড রয়েছে, নিউজিল্যান্ড তুলনামূলকভাবে শক্তিশালী দল, কিন্তু কাউন্টিংটা অনেকটা এরকম, ভারত পাকিস্তান যেন নেক্সট রাউন্ডে চলে যায় এবং তারপরে যেহেতু তারা একই গ্রুপ থেকে পরের রাউন্ডে যাবে, তারা মুখোমুখি আর হচ্ছে না ফাইনালের আগে। এই হিসাবটা করি, মানে সেমিফাইনালসে যাবার পরে দুই দল ভিন্ন প্রতিপক্ষের বিপক্ষে খেলবে, সেটা হচ্ছে গ্রুপ বি থেকে যেই দুটো দল আসবে তাদের এগেনস্টে খেলবে এবং তাদের এগেনস্টে খেলে ভারত পাকিস্তান তারা যদি জয় পায়, they will be the finalist. যে সূচি করা হয়েছে সেই সূচিতে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে ভারতের সব ম্যাচ, তার মানে বাংলাদেশের অন্তত একটা ম্যাচ যে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে হবে সেটা নিয়ে কোনো ডাউট নেই, কারণ বাংলাদেশ এবং ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড এক গ্রুপে রয়েছে। এবং খেলা শুরু হবে হচ্ছে ফেব্রুয়ারির 19 তারিখে, 2025-এর ফেব্রুয়ারি 19 তারিখে, শেষ হবে মার্চের 9 তারিখে, 10 তারিখে রিজার্ভ ডে রাখা হয়েছে। যেই ঘটনাই ঘটুক না কেন, end of the day Bangladesh আসলেই, আমি যে ট্যাগলাইনটা দিয়েছি, ওরে বাবা গ্রুপে পড়েছে। বাংলাদেশ দল এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে চন্ডিকা হাথুরু সিংহে যদি তিনি লঙ্গার হন অন্তত সেই পার্টিকুলার টুর্নামেন্ট পর্যন্ত, যেহেতু টাফ গ্রুপ, যেহেতু ধরেই নেওয়া হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে রেখে পরের রাউন্ডে নিয়ে তারপরে মুখোমুখি না করে তাদেরকে ফাইনালে তোলার একটা চেষ্টা, ডেফিনেটলি আইসিসির হোস্ট পাকিস্তান, সবারই চেষ্টাটা সেরকমটাই থাকবে, সব দিক থেকে সেই চেষ্টা থাকবে। সেটা যদি হয় পাকিস্তানে যদি ভারত খেলতে যায় ফাইনালি, সব দিক থেকে সোনায় সোহাগা হবে। সো বাংলাদেশকে রাখাই হয়েছে এখানটায় বাদ পড়া টিমের তালিকায়, যেন তারা পড়ে। নিউজিল্যান্ডও মোটামুটি সেরকমটাই। বাংলাদেশ কি পারবে সেই হিসাবটাকে উল্টে দিতে? বাংলাদেশ কি পারবে এবারে টি-20 বিশ্বকাপের আফগানিস্তান হতে? আশাবাদী হতে ইচ্ছা করে অনেক বেশি। শুরুতেই বলছিলাম না, এত কিছুর পরেও আমরা বাংলাদেশের ক্রিকেট নিয়ে ওভার এক্সাইটেড থাকি, কিন্তু যারা খেলবে এবং যারা খেলাটাকে পরিচালনা করবে, সাপোর্ট স্টাফের ভূমিকায় যারা থাকবে, তারা কতটুকু সেই বিশ্বাসটা নিজেদের মধ্যে রাখে। পাওয়ার প্লেতে কয় উইকেট গেলে বাংলাদেশ প্রপারলি খেলবে বা খেলবে না, সেই হিসাবটা আমরা আগামী বছরের ফেব্রুয়ারিতে মেলাবো। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।